হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব প্রাচীন মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস নিয়ে। অর্থাৎ প্রাচীন যে মেসোপটেমিয়া ছিল সেই মেসোপটেমিয়ার ধর্ম কেমন ছিল, কেমন ধরনের ছিল, সেটা নিয়ে আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে প্রাচীন যে মেসোপটেমিয়ার যে ধর্মবিশ্বাস রয়েছে বা ধর্ম রয়েছে, তো মূলত এটা সম্পর্কে আমরা কিসের উপর ভিত্তি করে বা কী থেকে এই মেসোপটেমিয়ার ধর্ম সম্পর্কে জানতে পারি? দেখো, মূলত মেসোপটেমিয়ায় যে সমস্ত খনন কার্যের ফলে প্রাপ্ত সেখানে যে পোড়ামাটির যে সমস্ত লিপিগুলি ছিল সেগুলি থেকে কিন্তু আমরা এই প্রাচীন মেসোপটেমিয়ার যে ধর্মবিশ্বাস রয়েছে বা ধর্ম রয়েছে সেই সম্পর্কে কিন্তু জানা যায়। তাহলে এই যে মেসোপটেমিয়ার যে মানে ধর্ম রয়েছে সেই সম্পর্কে কোথা থেকে জানতে পারি? যে মেসোপটেমিয়াতে প্রাপ্ত যে সমস্ত পোড়ামাটির লিপিগুলি ছিল সেগুলি থেকেই কিন্তু আমরা এই মেসোপটেমিয়ার ধর্ম সম্পর্কে জানতে পারি। এছাড়াও কি বলা হয়েছে, তো এখানে বলেছে প্রাচীন মেসোপটেমিয়ার মানুষ বিভিন্ন দেবদেবীর কিন্তু আরাধনা করত। অর্থাৎ সেখানে কিন্তু এক মানে এক দেবদেবীরই যে আরাধনা করতো সেটা কিন্তু না, সেখানে বলা হয়েছে প্রাচীন মেসোপটেমিয়ার যে মানুষরা ছিল, সাধারণ মানুষরা বা প্রাচীন মেসোপটেমিয়ার যে অধিবাসীরা ছিল তারা কিন্তু বিভিন্ন দেবদেবীর আরাধনা করত। যেমন বলা হয়েছে এখানে আকাশের দেবতা ছিল সেখানে আনু, এছাড়াও চাঁদের দেবতা ছিল সিন, বাতাসের দেবতা ছিল এনলিন, এছাড়াও সূর্য ও ন্যায় বিচারের দেবতা ছিল উটু, বজ্রপাতের দেবতা ছিল মারডুক, পৃথিবী বা জলের দেবতা এনকি, উর্বরতার দেবী ইনান্না, যুদ্ধ ও ভালোবাসার দেবী ইস্তা প্রমুখের কিন্তু পূজা করা হতো। অর্থাৎ এখানে প্রথমেই বলা হয়েছে প্রাচীন মেসোপটেমিয়ার যে সমস্ত অধিবাসীরা ছিল বা যে মানুষেরা ছিল তারা কিন্তু বিভিন্ন দেবদেবীর কিন্তু আরাধনা করত। যেমন সেখানে বলা হয়েছে আকাশের দেবতা ছিল, চাঁদের দেবতা, বাতাসের দেবতা, সূর্যের দেবতা, এছাড়াও বজ্রপাতের দেবতা, পৃথিবী, এছাড়াও জলের দেবতা, উর্বরতার দেবী, তো বিভিন্ন দেবদেবীর কিন্তু তারা আরাধনা করত। যেমন আকাশের দেবতা ছিল সেখানে আনু, চাঁদের দেবতা ছিল সিন, বাতাসের দেবতা ছিল এনলিন, এছাড়াও সূর্য ও ন্যায় বিচারের যে দেবতা ছিল সেটা হচ্ছে উটু ছিল, উর্বরতার দেবী ছিল ইনান্না, এছাড়াও যুদ্ধের দেবী ইস্তা প্রমুখের তারা কি করতো, পূজা অর্চনা কিন্তু করত। এছাড়াও বলা হয়েছে যে আসিরিয়া সভ্যতার প্রধান দেবী ছিলেন আসুর। অর্থাৎ আসিরিয়া যে সভ্যতা ছিল সেই সভ্যতার প্রধান যে দেবতা ছিল সেটা ছিল হচ্ছে আসুর। এছাড়াও বলা হয়েছে মন্দির ও জিগুরাটগুলি ছিল জনসাধারণের উপাসনা ও ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্র। অর্থাৎ এই যে মেসো প্রাচীন মেসোপটেমিয়ার যে মন্দিরগুলি ছিল, এছাড়াও সেখানের যে জিগুরাটগুলি ছিল, তো সেগুলি কি ছিল যে সেখানকার যে জনসাধারণের উপাসনার কেন্দ্র ছিল এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের কিন্তু কেন্দ্র ছিল কি ছিল সেখানকার মন্দির এবং জিগুরাটগুলি। এছাড়াও বলা হয়েছে তবে সময়ের পরিবর্তনের সাথে সাথে কি হয়, দেবতাদের উপাসনা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু বৈচিত্র্য ও পরিবর্তন ঘটেছিল। তো এক্ষেত্রে কি হয়, সময় পরিবর্তন হয়, তো তার সাথে সাথে কি হয়, এই যে মেসোপটেমিয়ার যে দেবতারা যে রয়েছে সেই দেবতাদের কিন্তু উপাসনা এবং যে ধর্মীয় যে আচার অনুষ্ঠানের যে ক্ষেত্র বা কেন্দ্র সেটাও সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পরিবর্তন ঘটেছিল। অর্থাৎ প্রথমে কি বলা হয়েছে যে মন্দির ও যে জিগুরাটগুলি ছিল সেগুলিই ছিল সেখানকার অর্থাৎ মেসোপটেমিয়ার জনসাধারণের কিন্তু উপাসনা এবং যে ধর্মীয় আচার অনুষ্ঠানের কিন্তু কেন্দ্র ছিল। এবং পরবর্তীকালে কি হয়, সময় পরিবর্তনের সাথে সাথে কি হয়, সেখানকার দেবতাদেরও কিন্তু উপাসনা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের যে ক্ষেত্র সেটাতেও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যায়। এছাড়াও বলা যায় যে এই যে মেসোপটেমিয়ার যে ধর্ম রয়েছে এই ধর্মের কিন্তু বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রথমত বলা যায় যে এক্ষেত্রে যে সে এই যে এখানে দেখো প্রথমে আমি বলেছিলাম যে প্রাচীন মেসোপটেমিয়ার মানুষ কিন্তু বিভিন্ন দেবদেবীর আরাধনা করত। তো সেক্ষেত্রে এটাও প্রথমত বলা যায় যে তারা প্রকৃতির আরাধনা করত। এছাড়াও দ্বিতীয়ত বলা যায় যে তারা পরজীবনে কিন্তু বিশ্বাসী ছিল এবং তারা একাধিক হচ্ছে দেবতার পুজো করত। এছাড়াও তারা কিন্তু একাধিক দেবতার অস্তিত্বেও কিন্তু বিশ্বাস করত। তো মেসোপটেমিয়ার ধর্মের কিন্তু বিশেষ বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমি বললাম। প্রথমত তারা হচ্ছে প্রকৃতির আরাধনা করত, দ্বিতীয়ত বলা যায় যে তারা পরজীবনে বিশ্বাস করত, তৃতীয়ত তারা একাধিক দেবতার পূজা করত এবং চতুর্থততে বলা যায় যে তারা বহু দেবতার কিন্তু দেবতাকে আর কি মানে দেবতার অস্তিত্বে কিন্তু তারা বিশ্বাস করত। এবং এই যে প্রাচীন মেসোপটেমিয়ার যে ধর্ম রয়েছে এটা সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি, মূলত মেসোপটেমিয়ায় প্রাপ্ত যে সমস্ত পোড়ামাটির লিপিগুলি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস সম্পর্কে কিন্তু জানতে পারি। তো এই যে আজকের ক্লাস ছিল মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস নিয়ে, এটা নিয়ে কিন্তু আজকের ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু একটু মাত্র দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.